আজ শেয়ার করব কচি নিম সজনে ফুল ভাজি। এই রেসিপিটি গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। বসন্তের শুরুতে নিম আর সজনে ফুল খাওয়াটা আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। খুব সহজভাবে আপনারাও একবারের জন্য হলেও ট্রাই করে দেখবেন। না খেলে কখনোই কিন্তু বুঝতে পারবেন না যে কতটা টেস্টি হয় খেতে। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই খুব ভালোভাবে গরম হয়ে আসতে এর মধ্যে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়েছি আর দিয়েছি গোটা শুকনো লঙ্কা, আর তার সাথে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দেওয়ার সাথে সাথে আদা কিছুটা পরিমাণ থেতো করে রেখেছিলাম, আদা দিয়ে দিলাম। আর কেটে রাখা আলু এর মধ্যে এইভাবে দিয়েছি। দিয়ে এর মধ্যেও কচি নিম পাতাগুলো যে রেখেছিলাম সেটা দিয়েছি। এটা দেওয়ার সময় কোনোভাবে স্কিপ হয়ে গিয়েছে, তো সেই কারণে আপনাদের দেওয়াটা দেখাতে পারলাম না, দুঃখিত। তো আলু নিম পাতা খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে বেশ কিছুটা সময় বের করে এর মধ্যে কেটে রাখা শিমগুলো এইভাবে দিয়েছি। দিয়ে আবারও বেশ কিছুটা সময় হাতে নিয়ে এইভাবে শিমগুলো ভাজা ভাজা করে নিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে সমস্ত কিছু ভাজা ভাজা করে নেব। দেখুন, সমস্ত কিছু আস্তে আস্তে মজে এসছে আর কালারটাও আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করেছে। এর মধ্যে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটি যদি কোথাও কোনো অংশ এতটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। এই পর্যায়ে নুন, পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যায়। এই পর্যায়ে আমি 2 মিনিটের জন্য ঢাকনা ঢেকে দিয়েছিলাম। 2 মিনিট পর ঢাকনা তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি, সমস্ত কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে ভাজা ভাজা হয়ে এসছে।
সমস্ত সবজিগুলো ভাজা হয়ে আসতেই কালারটা আলাদাভাবে চেঞ্জ হয়ে আসছে। এই পর্যায়ে আমি সজনে ফুলগুলো যে বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সজনে সমস্ত ফুলগুলো এর মধ্য দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আবারও বেশ কিছুটা সময় এইভাবে আমি নাড়িয়ে নেব সমস্ত সবজির সাথে, যাতে করে সজনে ফুল খুব ভালোভাবে মিশে যায়। দেখুন, এই পর্যায়ে আমি সজনে ফুল খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সজনে ফুলের রেসিপি আপনারা অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন। আজকে আমি একেবারে ইউনিক পদ্ধতিতে সজনে ফুলের রেসিপি বানিয়ে আপনাদের দেখালাম। আমি রিকোয়েস্ট করব একবারের জন্য হলেও যেভাবে আজকে আমি নিম সজনে ফুলের রেসিপি বানিয়ে দেখালাম, আপনারা ঠিক এইভাবে বানিয়ে খাবেন। খাওয়ার পর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন খেতে কেমন হয়েছিল এই রেসিপিটি। দেখুন, সমস্ত সবজির কালার আলাদা হয়ে গিয়েছে আর সবজির গা থেকে একেবারে তেল ছেড়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি 3টি কাঁচা লঙ্কা দিয়ে গ্যাস অফ করে দিলাম। তো কমপ্লিট এই রেসিপিটি। আলাদা পাত্রে তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আজ তাহলে এই পর্যন্ত, এখন আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাইকে টাটা।